মহিলা কলার মেক্সি, হিজাব, সাবান আর ডেক্সি সেট।
সেদিকে লেপকিন।
তুলে দাও। আর আসলে গত হালিয়ে এই যে দুর্ঘটনায় আর অত্যন্ত মর্মাহত। এই অন লাগিবার ওয়ান আবার আমির খসরু মাহমুদ চৌধুরী রানা জানাই, আমির খসরু মাহমুদ চৌধুরী আর তাৎক্ষণিক নির্দেশ দিয়ে দেয় যাই না, আগে সকালে যাই না পরিদর্শন করে ওরা জানাবে লাই। আর তাৎক্ষণিকভাবে আর চেষ্টা করছি ওর ফকত্তন, আমির খসরু মাহমুদ চৌধুরীর ফকত্তন আর সামান্য কেন উপহার দিন। আর ইয়ানের সংস্কার করি বেলাই, নতুন করে ঘর বাঁধি বেলাই আর যত সম্ভব পারি অবশ্যই অবশ্যই আর উদ্যোগ চাইব। ওনারা যারা যারা স্থানীয় নেতৃবৃন্দ আছেন ওনারা অবশ্যই ওনারা যোগাযোগ রাখবেন এবং শক্তভাবে ওনারা উদ্যোগ নেবেন। ওনারা ফলে দিয়ে নিজেরা উদ্যোগ নেবেন, এই উদ্যোগ ওনারা শুরু করবেন আর ওনারা হাত দিয়ে ওনারা ডাকে তিন দে উদ্যোগটা নেবেন না ওনারা।
জি জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভালো করে লোন।